প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুখলেসুর রহমান। আমি চলমান 12তম ubt lottery ব্যাচের একজন পরীক্ষার্থী। আমার পরীক্ষা ছিল গত 9 জানুয়ারি তৃতীয় শিফটে। আলহামদুলিল্লাহ, আমি 180 মার্ক পেয়ে উত্তীর্ণ হয়েছি। তো আমার আজকের এই ভিডিওটা যারা বর্তমানে রোস্টারভুক্ত হয়ে আছেন আমাদের সে সকল বড় ভাইদের জন্য না, মূলত আমার এই ভিডিওটা হচ্ছে যারা আমার ব্যাচের যে সকল পরীক্ষার্থী ভাই বোন যাদের এখনও পরীক্ষা হয় নাই, সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে চাই, যে আমি কিভাবে 180 মার্কস পেলাম। তো বন্ধুরা, ভূমিকা না দিয়েই কথা বলা যাক। সেটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে যে আমি যখন পরীক্ষা দিতে যাই তখন আমি একটু নার্ভাসনেস ফিল করতেছিলাম যে আল্লাহ কী হবে তো জানি না, পরীক্ষাটা কেমন হবে, খুব ভয় করতেছিল। এটা সাপোজ এরকম ভয় অনেকেরই করবে, এটা স্বাভাবিক। তো এই ভয়টাকে বেশি ভয় হিসাবে নেওয়া যাবে না, এটাকে হালকা হিসাবে নেবেন আপনারা। বন্ধুরা, আমি লিসেনিং থেকে শুরু করছিলাম 21 থেকে 40, পরে 1-এর থেকে আবার 20 পর্যন্ত রিডিং দিয়েছিলাম। তো আমি যখন বিসমিল্লাহ বলে পরীক্ষা শুরু করি, আমার লিসেনিংয়ের প্রশ্নগুলা 21 থেকে 30 পর্যন্ত ছিল পিকচার, অনেক কমন পিকচার ছিল, যার কারণে আমার কোনো সমস্যা হয়নি। তারপরে আমি যখন 30 নম্বর শর্ট কোশ্চিন লিসেনিং শুরু করি, লিসেনিং শুরু করার আগে আমি 4টা অপশন পড়েছি। তারপরে আমি যখন লিসেনিং প্লে করি, লিসেনিং প্লে করার পরে দুইবার শোনার পরেও আমার কেমন যেন একটু কনফিউশন লাগতেছিল অ্যান্সার করতে গিয়ে, যে কি হবে না হবে। তো আমি দেখলাম যে না, আমি যদি এই মুহূর্তে কনফিউশনে ভুগি তাহলে আমার পরবর্তী প্রশ্নগুলো আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। এজন্য আমি আমার মনে যেটা চেয়েছে আমি সেটা অ্যান্সার করার পরে আমি নেক্সটে চলে গেছি। নেক্সটে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ পরীক্ষা লিসেনিং দিলাম ভালোই। দেওয়ার পরে তো মনে হলো যে না, লিসেনিং ভালো হয়েছে, আশা করছি একটা, আর তো মাত্র 20টা পরীক্ষা প্রশ্ন আছে, এই 20টা প্রশ্ন যদি কভার করতে পারি ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আমার হবে। সেই চিন্তা করে আমি আপনার লিসেনিং দিয়ে রিডিং সাইডে এসেছি। রিডিং সাইডে আসার পরে 1 থেকে 3 পর্যন্ত আমার <clears throat> আপনার খুবই সহজ সহজ পিকচার ছিল। যেমন একটা বলি যে ও চাং ছিল, পোশাক রাখার জায়গা, এটা খুবই কমন ছিল। এটা দেওয়ার পরে দেখলাম যে এটা সহজ হচ্ছে। পরবর্তীতে আমি আপনার 2, 3, তিনটা চিত্র পেয়েছি। চিত্র পাওয়ার পরে গ্রাফ আসলো। আমার খাজাং মাল আলমাজুন ছিল, সঠিক বিষয়টা বাছাই আমি ওগুলা করেছি। আমার 4টা গ্রাফ আসছিল, 5-6টা আমার আপনার ইয়ে আসছিল, বিনখান আসছিল, সহজ সহজ বিনখান, কিন্তু বোঝেনি তো বোয়েসেল তো আমাদের চাবে বাদ দিতে, আর আমাদের তো যা টার্গেট হচ্ছে আমরা যে কোনো মূল্যে পাশ করব। আপনার ব্যাকরণযুক্ত ছিল। ব্যাকরণগুলা ব্যাপারে আমি আপনাদের একটু সাজেস্ট করব যে আপনারা অবশ্যই ভাই ব্যাকরণের প্রতি গুরুত্ব দেবেন, কারণ ব্যাকরণের প্রতি যদি আমরা গুরুত্ব না দিই, আমি যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা পেয়েছি, আমি লিসেনিংয়েও গিয়ে আমাদের সমস্যা হবে এবং রিডিং সাইডেও কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে। ব্যাকরণ ছিল। তারপরে আপনার অনেকেই বলতেছিল পরীক্ষার হলে যাওয়ার আগে যে ভাই বড় বড় প্যাসেজ আসতেছে কোথায় থেকে, আমরা কিছুই বুঝতে পারতেছি না। আসলে এটা হচ্ছে নিজের ব্যর্থতা আড়াল করার একটা প্রচেষ্টা মাত্র। আপনার যদি ভালো প্রিপারেশন থাকে, অবশ্যই অবশ্যই আমি বলতে পারি জোর দিয়ে যে আপনি প্যাসেজ, আপনাকে গল্প যেখান থেকে বানায় দেখ, সামহাও হয়তো আপনি দু একটা ওয়ার্ড বুঝতে পারবেন না, কিন্তু অধিকাংশগুলো আপনি বুঝতে পারবেন এবং আপনার জন্য অনেক সহজ হবে। এক্ষেত্রে শর্ত হচ্ছে আপনার স্টাডিটা থাকা লাগবে ব্যাপক। যেহেতু আমরা দীর্ঘ সময় পেয়েছি প্রায় এক বছরের মতো, সো আমাদের প্রশ্ন তো একটু কঠিন হবে, এটাই স্বাভাবিক। তবে আপনার যদি ভালো প্রস্তুতি থাকে, ভালো পড়াশোনা থাকে, ইনশাল্লাহ এটা আপনার কাছে কোনো বিষয় মনে হবে না, যেটা আমার কাছে আসলে মনে হয়নি। তারপরে আমি যখন আপনার রিডিং সাইডে একটা প্রশ্ন আমার অ্যান্সারে দেখছি 1 আর 4 একদম সেম সেম, যে 1 হবে কি 4 হবে, আমি তো কনফিউশনে পড়ে গেছি। আবার সময় তো ফিক্সড 50 মিনিট, সময় শেষের দিকে চলে আসতেছে। আমি দেখলাম যে না, এটাকে নিয়ে বেশি সিরিয়াস হওয়া যাবে না। আমার একটা মার্ক যদি ভুল হয়, একটা প্রশ্ন ভুল হোক, তাও তো আমার হাতে এখনও 39টা প্রশ্ন থাকতেছে। সো আমার একটা নিয়ে তো ভয় করার কিছু নাই। যখন আমি এইভাবে আপনার পার হয়ে গেলাম, তারপরে প্রত্যেকটা প্রশ্ন উত্তর করার পরে আমি তো মোটামুটি মনে করেন যে কালার ব্লাইন্ড আসলো। 2.5 মিনিটে প্রায় 12টা কারেকশন করার কথা বলছিল। তো 12টা যখন আমি করছি, করার পরে তা আমি ভিউ স্কোর, আপনার স্কোর দেখুন আসলো, ভাই কি বলবো, ওই সময় একটু হার্টবিট বেড়ে গেছিলো, যত রকমের দোয়া দরুদ জানি শর্ট টাইমের ভিতরে পড়েই বিসমিল্লাহ বলে আমি টাচ করলাম। করার পরে দেখছি যে আলহামদুলিল্লাহ ভালো 90 হয়েছে। তো এই যে একটা বিষয় ভাই, এই যে আমার মুখে আপনারা এখন হাসিটা দেখতেছেন, এই হাসি হাসার জন্য আমাকে দীর্ঘ সময়ব্যাপী দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করতে হয়েছে। আপনারা পরিশ্রম করেন, আপনারা যারা এখন পরীক্ষার্থীর সামনে পরীক্ষা দেবেন তারা বেশি দুশ্চিন্তা না করে আপনারা অ্যাপসে পরীক্ষা দেন আর হচ্ছে বইটা পড়েন। পাশাপাশি আমি সাজেস্ট করবো আপনারা প্রত্যেকটা ব্যাকরণের উপরে বিশেষ করে নজর রাখবেন, কারণ ওখানে ছোট ছোট ব্যাকরণ থাকে, ব্যাকরণগুলোতে আপনাকে আটকে দেওয়ার চেষ্টা করবে বোয়েসেল। তো হ্যাঁ, ভয় করবেন না। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকলের মনের আশা পূর্ণ করে, আমাদের সকলের সামনের পথ চলাকে সহজ করে দেয়, এই আশা ব্যক্ত করেই আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং ভালো পরীক্ষা দিন। আল্লাহ হাফেজ।